এই যে পার রাইটস আছে বুদ্ধি খারাপ তার মানে এই নয় যে এখানে বিড়া কারণে সমস্ত যুক্তি ফি দেখিয়েছে নাম্বার 1 লাইগ বেস প্রবলেম আপনি কত যে সমস্ত কথাবার্তা বলেছে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক এর পার্সোনাল পড়াশোনা নিয়ে প্রশ্ন বলেছে এর উত্তর তো দুঃখের এখন শিল্পীর মুখে আমরা এটা আশা করি না করতে পারি না এত মানুষকে এইভাবে হেয় করা জাতির কাছে সারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে কেউ করেছে এটা আমরা খুব ব্যথিত এবং এটা আমরা সহজেই নিচ্ছি না আমাদের কমিটি বসেছিলাম এটা আমরা চার্চ অ্যাকশন যাব আমরা কোনোভাবে এটা ইজিভাবে নিচ্ছি না কারণ হলো এখানে শুধু আমাদের সাধারণ সম্পাদককে খাটো করা হয়নি করা হয়েছে নির্বাচন কমিশন এবং অ্যাপিল বোর্ডকে সবাইকে সন্দেহ রাখা হয়েছে সবার ব্লেম দিয়ে একটা রিট করা হয়েছে তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে যে এই বক্তব্যটা করেছে সারা পৃথিবী জুড়ে যার এই বক্তব্য ঘুরে বেড়াচ্ছে সেই বিষয়ে তিনি এত নিষ্ঠুর কথাবার্তা যিনি বলেছেন তাকে আমরা সাত দিনের একটা আনাদ নেতন কল করবো ব্যাখ্যা আর ওনার সন্তুষ্ট জবাব না হয় সাত দিনের মধ্যে ওনার মেম্বারশিপ আমরা বাতিল করে দেব যার কোনো কোশ্চেন আছে

আদালত পবিত্র আমাদের কাছে সবার কাছে পবিত্র আমরা আইন নিয়ে আইনকে গর্ব আমরাও আমাদের আইনজীবী নামিয়ে দেব কাজ করার জন্য তবে তার এই রকম হটাকারী সিদ্ধান্ত চলচ্চিত্রের এমনি দুঃসময় তার মধ্যে সে নির্বাচন কমিশন আপিল কমিটি আমাদের সেক্রেটারি জেনারেল নির্বাচন নিয়ে যে প্রশ্ন তুলেছে সেটা একেবারেই মানে ওনার নিজের কাছেই উনি প্রথমে যেভাবে মালা পরিয়ে দিয়ে উনি বলেছেন যে একটা মানে আমি আমার ভাই আমার বাপের মতো এটা বলেছেন সেই বাপকে অশিক্ষিত বলে তা হেও করার যে প্রবণতা উনি দেখিয়েছেন তাতে মিল পাচ্ছি না আমরা ধারণা করে নিচ্ছি ওনার কোনো মাথায় সমস্যা আছে কিনা আমাদের কমিটির সিদ্ধান্ত মনে হচ্ছে যে তারা বলতে যাচ্ছে যে তারা আসলে চিকিৎসার খুব প্রয়োজন তার কথার মধ্যে কাজের মধ্যে কোনো মিল নেই এটা আপনি বলছেন যে সদস্য পদ বাতিলের যে বিষয়টা আসলে আপনাদের সাংগঠনিকভাবে যে একটা সংবিধান আছে সেটা আসলে কি বলে যে কি করলে সদস্য বাতিল হবে বা স্থগিত করা হবে এটি যদি একটু ব্যাখ্যা করতেন মানে যিনি এই কাজটি করেছেন তিনি মানে তিন চার ভাবে আমরা সংবিধানে বসছিলাম একটি সংবিধানে লেখা আছে যদি কোনো কর্মকর্তাকে হেয় করা হয় তাহলে তার সদস্য যাবে মানে অনেকগুলো কারণ আছে যেটা তার যেতে পারে আমরা তাকে একটা চিঠি দিচ্ছি চিঠিতে লেখা থাকবে যে এই কারণে আপনার সদস্যগত তাকে হারাবেন আপনি কেন হারাবেন না আপনার পক্ষে যুক্তি দিয়ে আমাদের চিঠি দেবেন এবং আমরা সেই চিঠিটা তিনবার দেবো তাকে একদিন আমরা দেব সাত দিনের মধ্যে যদি উনি উত্তর দিতে না দেন তাহলে আমরা আরেকটা চিঠি দিব সেটা পাঁচ দিনের মধ্যে উত্তর চাইবো এবং পাঁচ দিনের মধ্যেও যদি উনি উত্তর না দেন তাহলে আমরা আবার তিন দিনের জন্য তাকে আরেকটা চিঠি দিব এই তিনটি চিঠি পাওয়ার পরে উনি যদি সুন্দর সুন্দরমূলক উত্তর আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব যে একটা সুন্দর সমঝোতা করে আমরা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর যদি তা না করেন তাহলে এই তিনটে চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সৎ উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা তাকে আমাদের সমিতি থেকে আমরা বহিষ্কার করতে পারি

একটা কথা আছে তার বাসায় আছে তার বাসায় আমরা পাঠাতে পারি এবং এটা হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা দেখছেন যে নাগরিক চিকির সাথে সে হোয়াটসঅ্যাপ মাধ্যমে কথা বলেছে প্রয়োজন আমরা তার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো আজকে তার যে স্থায়ী ঠিকানা এখানে আছে ঢাকা শহরে সেখানেও আমরা চিঠি পাঠাতে পারি এবং তার সাথে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো দুটোর মাধ্যমে কথা বলে আমরা কার কাছ থেকে একটা সদুত্ব পাওয়ার চেষ্টা করব আপনারা কি এই যে রিটের যে বিষয়ে রিপোর্ট কি সমিতির পক্ষ থেকে অরুণ আসলে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এখনো তো আমরা রিটের কাগজটা পাইনি না যেহেতু বলছে বা অনেকে স্বীকার করছে যে আসলে ওনার পক্ষে আমি করেছি সেই জায়গা থেকে সমিতির পক্ষ থেকে কেউ কি আসলে অরুণ যোগাযোগ করতে পারেন যেহেতু কালকে ঘটনাটি ঘটেছে কালকে আমরা জেনেছি এই জন্য আজকে আমরা জরুরি মিটিং ডেকেছি এখন আমরা এই মিটিংয়ের দিকে সিদ্ধান্ত নেব যে আমরা কীভাবে তার সাথে যোগাযোগ করতে পারি কিংবা তার আইনজ্ঞর সাথে যোগাযোগ করে আমরা রিটেল মাধ্যমটা জানতে পারি কি কি উপর উপর ভিত্তি করে উনি রিটটা করেছেন আর তাই ভাই আপনারা কি মনে করছেন যে উনি আলোচনায় আসার জন্য এটা করেছে উনি এরকম ঘটনা আরেকবার ঘটিয়েছিলেন যে উনি ভেবেছেন যে আদালতে আদালতের নাম বিক্রি করে বা আদালতকে ইউজ করে ক্ষমতায় থাকা যায় কিনা এটা হয়তো ভাবতে পারেন এটা এরকম একটা ঘটনা থেকে ঘটেছে অথবা উনি কেন করছেন সেটা আমরা জানি না নির্বাচন উনি আবার চাচ্ছেন যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচন উনিই মেনে নিয়েছেন সবাই মেনে নিয়েছে আবার একই নির্বাচন যাচ্ছেন চাচ্ছেন এই জন্য আমরা ভাবছি যে কোনো প্রবলেম আছে কিনা ওনার মানে সমস্যা হয়েছে উনি একটা আসলে যে কোনো একটা জায়গায় মন্তব্য করেছেন যে আসলে এফডিসি ডিসি টাকা ছাড়া কিছু বোঝেন এই বিষয়টা আপনার কি সমিতির সদস্য হবে আপনারাও শিল্পী আপনারা কি দেখছেন এটা কি আছে শিল্পী কে আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না যদি আমরাই বলি তাহলে কি আমাদের কোনো অস্তিত্ব থাকে এই যে তো অসম্মানেরা কি থাকতে পারে একটা শিল্পীর জীবনে আমরা কি টাকা ছাড়াই কিছু বুঝি না তাহলে কি এটা বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি এই কথার অর্থ কেটেও দাঁড়ায় না অনেক বলছে সে গতবার যে টাকা খরচ করেছে নির্বাচন সেই টাকা ওঠার ওঠানো হয় এবারেও সে নির্বাচন অনেক টাকা খরচ করেছে সে টাকা ওঠানোর জন্য সে আবারও ঠিক করেছে না আমরা তা মনে করছি না আসলে তো নির্বাচন করলে এখানে আসলে টাকা পাওয়া যায় এটা আমাদের ধারণা আমরা জানি আমরা জিতে হয় এখানে আসলে নেওয়া যায় সেটা আমাদের আমরা এখন এখনো জানি না ক্লিয়ার না অনেকেই আসলে সাধারণ যারা আছে তারা আসলে যে শিল্পী সমিতি নির্বাচনকে গিয়ে এত আলোচনা সমালোচনা বা এত হাই অনেকে ভাবে যে আসলে এখানে অনেক টাকা তো এই বিষয়ে আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন যে আসলে এই চেয়ারটার জন্য একটা চেয়ারের জন্য আসলে এত মামলা আদালত এটা আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন জাস্ট সম্মান একটা অনান অনায়নের জন্য আমরা কাজ করতে চাই এবং যারা এখানে ইলেকশন করে ব্যাস লোকজনই আগে প্রুফ করেছে যে তারা আসলে দেয় নেয় না আর এখানে যে কোনো টাকা পয়সা নাই এটা আপনারা সবচেয়ে ব্রিলিয়ান আপনারা জাতির বিবেক আপনারা জানেন যে টাকাটা এখানে কোথা থেকে আসবে সত্যি আছে একটি টাকা খরচ করলে এখানে নোট দিয়ে করতে হয় এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না আই ডোট সি এনি ওয়ে তার যদি সদস্য পদ বাতিল করা হয় তাহলে যে রিটটা করেছে সেই রিটটা কি আসলে কার্যকর হবে কি না তার সদস্য পর্যন্ত জন্য। না এইটা আসলে আইন আইনের বিষয় এটা আরো ভেবে দেখতে হবে আমাদের কাছে মনে হয়েছে যে সে যে কাজটি করেছে সারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ উনি ছড়িয়ে দিয়েছে একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা দীপদল সাহেব উনি চিত্রনায়ক উনি খলনায়ক উনি একজন প্রযোজক ওরা এবং উনি যে এত অযোগ্য তারপরে উনি কিন্তু পাশ করেছেন যে মন্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন এই সমস্ত কথাবার্তা বলে করা আবার ওনার তৈরি যে কমিটি নির্বাচন কমিটি যেটা ছিল কমিশন উনি তৈরি করেছেন তৈরি করেছেন উনি তাদেরও বিশ্বাস করছেন না যে তারাও বায়াস বা পার্সেস হয়ে গেছে এরকম ওনার

আর যদি আমি কোনো অপরাধ করে বসি তারপর স্প্যাসিফিকই আমার জানতে চাচ্ছে যে জায়েদ খান সদস্যপদকে আমি একটু বলি যে জায়েদ খানের সদস্যপদ তাকে বাতিল করে দিয়েছিল সেটার বিরুদ্ধে কিন্তু জায়েদ খান কোনো দেওয়া হয়নি নিয়ম আছে আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আমাকে বার আপনার আমাকে চিঠি দিবেন আমাকে জানাবেন তা না করেই কিন্তু করা হয়েছে কিন্তু সেই মুহূর্তে আমরা তা না করে আমরা খানকে বলেছি যে তার সদস্য পদ ফিরিয়ে আনতে হলে তাকে আমাদের এই কমিটিতে চিঠি দিতে হবে সে গত পরশু দিন আমাদের কাছে চিঠি পাঠিয়েছে যে আমাকে অবৈধভাবে কোনো সমিতিতে কোনো ধরনের কার্যক্রম না করে তারা প্রকাশ্যে একটা বনভোজনের মধ্যে আমার সদস্যপদ বাতিল করেছে এবং সেখানে আমি বনভোজনে কে কে উপস্থিত ছিলাম আমি সবাই একটা স্বাক্ষর নিয়ে নিলাম কিন্তু পরবর্তীতে দেখালাম যে স্বাক্ষরটাই হচ্ছে একটা সাধারণ সবার আমি উপস্থিতি স্বাক্ষর এটা কখনোই কিন্তু হতে পারে না বনভোজনে কখনো কিন্তু আপনার সাধারণ সভা হয় না তারপরেও তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যায়নি আমরা আমাদের যে সদস্যকে তারা বাতিল করেছে আমরা তাকে বলেছি সদস্য পদ উনি ফিরে যাওয়ার পাওয়ার জন্য আমাদের সমিতি তাকে আবেদন করতে হবে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে তার সদস্য ফিরিয়ে দেব সেই চিঠিটা সে পেয়েছে দিয়েছে আমাদেরকে আজকে আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা তাকে সদস্য ফিরিয়ে দেবো বলে আজকে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক সেই তার অভিযোগ পত্র স্বাক্ষর করেছেন

বিবেচনা করেই তাদেরকে পুনরায় আমরা তাদেরকে সদস্য পদ আবার পুনর্বহাল করি মেয়াদেও দেখেছি এই মেয়াদেও দেখছি একই রকম ঘটছে আসলে শিল্পীদের জন্য এটা আসলে অবশ্যই অবশ্যই আমরা বারবার আমাদের তাই বলেছেন আমরা যারা বাংলা ভাষাভাষী আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী আমরা বাংলাদেশের সিনেমার দর্শক তাদেরকে আমাদের কাছে আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা প্রিয় প্রতিপন্ন আমাদেরকে সমাজে যেখানে আমরা গত দুই বছরের যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সময় থেকে সবার উর্ধে উঠে নিয়ে যাচ্ছি সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে বিভাজন সৃষ্টি করে আমাদেরকে হেয়তিপন্ন করা এটা আসলে খুব দুঃখজনক আমরা চাচ্ছি যে আমরা ওচরেই যেন সব বিভেদান্ত ভুলে গিয়ে আমাদের সংস্কৃতিটাকে আবার টেকুচ্চতর শিখরে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ একটা যে নিয়ম কমিটি কাজ করেছে এই শিল্পীদের সদস্যপদ বাতিল নিয়ে

গঠনতন্ত্র অনুযায়ী আমরা এগোবো আমরা কখনোই গঠনতন্ত্র বহির্ভূত ভাবে কখনই কোনো অধিকার খাটাবো না এবং আমরা কখনোই আমরা সিদ্ধান্তে পৌঁছবো না আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ওনার ব্যাপারে যদি কোনো অভিযোগ তুলতে পারি অভিযোগ আমাদের সদস্যরা করে তাহলে অবশ্যই আমরা আমাদের সংবিধান অনুযায়ী সেটার উত্তর এবং প্রতিকার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন নির্বাচনের ফলাফল ঘোষণার পর যে আপিল বোর্ড ছিল সেই আপিল বোর্ডে রিড করে রাখতে প্রশ্ন যে নির্বাচন সুষ্ঠু হয়নি তাহলে ওনারই নির্বাচিত একটি নির্বাচন কমিশন ছিল চেয়ারম্যান সাহেব ছিল ওনাদের কাছে নির্বাচন শেষ হওয়ার পরে নির্বাচন ফলাফল ঘোষণা করার পরে ওনার কাছে উনি আবেদন করতে পারতেন আমি আপনাদের নির্বাচন সুষ্ঠু হয়নি বিধায় আমি অভিযোগ করছি যে আপনি আবার পুনরায় নির্বাচন করেন সেটা উনি করেননি এবং তারপর আরও দুদিন সময় ছিল অ্যাপিলেট বোর্ডের কাছে জানানোর জন্য যে নির্বাচন কোনো অভিযোগ আছে কিনা সেই অভিযোগও নির্বাচন কমিশনের কাছে এবং অ্যাপিলেট বোর্ডের কাছে কোনো অভিযোগ পড়েনি তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমাদের নির্বাচনটা সুস্থ হয়েছে যেগুলো অ্যাপিলেট বোর্ডের কাছে নির্বাচন কমিশনের কাছে কোনো ধরনের কোনো অভিযোগ পড়েনি তারপরেও কেন উনি আজকে সাতাশ দিনের মাথায় অর্থাৎ নির্বাচন নির্বাচন ঘোষণা হওয়ার নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার সাতাশ দিনের মাথায় উনি আবার কিভাবে তারই নির্ধারিত কমিশন এবং অ্যাপিলট বোর্ডের বিরুদ্ধে উনি অভিযোগ করেন আমি আসলে আমার এটা মাথায় ঢুকছে না যে কেন উনি সেটা করলেন আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো তাকে আমরা চিঠি লিখবো চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করবেন কেন আপনার সদস্য বাতিল হবে না উনি যে শিল্পী সমাজকে হেউ করেছে